আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ধান, একদম নব নতুন ধান, বৈশাখের ধান।
ভালো নাই।
আর ওইদিকে ধান ভাপানো হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি।
Oh my God!
O my god,
তুই কি দেখে দাম মাঝে কি দেখে দাম? এগুলা ভাত।
কোনখানে ডিম? ডিম দিছ? ডিম সিদ্ধ দিছ?
না, আরে না, ওই ডিম তা দিছে, ওর ডিম, পাখির ডিম।
আমি কালাটা
পাখির ডিম ডিম
কি নীল? আমি কি নীল আছে নে?
এত বড় বড় জানা
এটা তো উমি।
পাখনা কি বুঝায়?
তরমুজটা ব্যাট কিনে সুন্দর কা মিষ্টি নিয়ে নে। কত দিলেছেন? জইয়া লাল।
জায়গাটা তোমার করবি না।
হুম, দেখা লই এনে টাকার লাই।
বলো এখানে কয়টা চিরা আছে? হ্যাঁ, এখানে কতগুলো চিরা আছে? চিরা চিরা বলে কি জিরা? এখানে কত কয়টা চিরা আছে বল?
এবারে হ্যাঁ,
একটু ছাড়ে দাও না, কেমন খারাপ বলো। এখানে কয়টা চিরা আছে? মানে জিরা। আমি বলি একশো কোটি একশো লাখ একশো হাজার একশো দশটি। হুঙ্গার কারণে দেয়া আছে লাগে।
নতুন ধান যেদিন দেয় সেদিন মাঝে চিনি খাবাই, মানে খাবাই চিনি কন তরমুজ খাবান, তরমুজ ফুল।
না।
কি রে রাহাত, তুই কই থাস? তোর মানা টোকায়? হ্যাঁ
আরে হারা গেছে গাই। হেলা দর্শক, এটা দেখান কের মাগারি।
যা যা, তোর আম্মু ডাকে যা। এটা হচ্ছে ঠেলা গাড়ি, জুবাইটা কামে লাগাই দে।
এটা তো আই এ হারদা হারদা।
এই দাম সব দি ফালাইবি। কি ধরে নুরা হাগলা, তুই লাস্টে কি করে গেছিস কেন?